মানে বাঙালিদের উপর, নিরীহ বাঙালিদের উপর।
১৯৭৫ সালের পর আবারও বাংলাদেশের ইতিহাসে অন্যতম এক চরিত্র মেজর ডালিমকে দেখা গেল। মেজর ডালিম বেঁচে নেই, মেজর ডালিম মারা গেছে। দীর্ঘদিন বাংলাদেশের মানুষকে এই মিথ্যা বুলি শুনিয়ে এসেছে শেখ হাসিনা এবং তার অনুসারীরা। তবে সবকিছু ছাপিয়ে মেজর ডালিম আবারও ফিরে এসেছে। রীতিমতো বলা চলে ইতিহাস গড়ে মেজর ডালিম আবারও বাংলাদেশের জনগণের সামনে দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ইলিয়াস আহমেদের ইউটিউব চ্যানেলে প্রচার করা একটি লাইভে সংযুক্ত হয়েছিলেন শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামেই বেশি পরিচিত। এই মেজর ডালিমকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, কারণ ১৯৭৫ সালের ঘটনা প্রবাহে সবথেকে আলোচিত ব্যক্তি ছিলেন এই মেজর ডালিম। দীর্ঘ ৫০ বছর পর আবারও ফেরত এসেই রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছেন মেজর ডালিম। মেজর ডালিমের অংশগ্রহণ করা ওই লাইভ ভিডিওটি এখন ইউটিউব ট্রেন্ডিংয়ে। মেজর ডালিমের ওই ভিডিওটি এখন পর্যন্ত অন্তত ৩৫ লাখেরও বেশি মানুষ দেখেছেন। সেই হিসেবে বলা চলে ২০২৫ সালের সবথেকে বড় চমক হয়ে ধরা দিয়েছেন মেজর ডালিম। দর্শক, এমন আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজের। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।